Hello friend, good morning, back to my channel. তা দেখো, বলেছিলাম না তোমাদের যে আমার আজকে একটা বিশেষ দিন। তা দেখো আজকে আমাদের হ্যাপি অ্যানিভার্সারি। তা এত কিছু আয়োজন করা হয়েছে। এই দেখো বাজার করে নিয়ে এসেছে, এই যে বাজার করে নিয়ে এসেছে, এই যে দেখো সবজি সব নিয়ে এসেছে। তা তোমাদের সাথে আমি শেয়ার করব। তা ভিডিওটা আমি আজকে আপলোড করতে পারবো না, কালকে করব। তা তোমরা অনেক অনেক আশীর্বাদ করো আমি যেন সারা জীবন ভালো থাকতে পারি। কারণ জীবনে অনেক ভালো মন্দ অনেক কিছু জীবনে ঘটে যায় মানুষের, আবার সেইটাকে ভুলে সবাই সবাই মতো থাকে।
মাইর খাবি? আমি রবীন্দ্রনগর এই মাত্র বাজার করে নিয়ে আসলাম, সারা দুনিয়ায় ওরা ওখানে 50 টাকা বেচে, বুঝলে? হ্যাঁ, বিট গাজর তো দেখ তোর এখানে কি কালার হচ্ছে, চকচক হয়ে দেখ, পেঁয়াজ মিয়াজ সব নিয়ে এসেছি।
কথাটা শোনো আগে, তুমি তো বলতেই দিচ্ছ না। বিট গাজর এমনি 250, 100 নিলে 60 টাকা কিলো বেচে, আর 1 কিলো নিলে আসি আমি তোমার হচ্ছে 2 কিলো, আর এটা হচ্ছে 800।
মাল নিয়েছি
আমাদের বাড়িতে কতগুলো বাসন ছিল বলে দিদি মেজে দিই। দেখো বাসন মাজা হচ্ছে, এরপর রান্না হবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালোই লাগবে। ওগুলো আমি বাসনগুলো মেজে দেবো দিয়ে। দিদি বাড়ি কাজ করছে, সোহাও দিয়েছে বেশি, এই জন্যই করা।
আমিও করবো।
এই যে সবাই দেখছো কাটা দেওয়া করছে।
লাইভ হচ্ছে?
না না, এটা ইউটিউব চ্যানেলে আবার ছাড়বো। এই যে দেখো সবাই মিলে কাজ করছে, এরাই উৎসাহ দিয়েছে বেশি।
আমার ফোনে একটা লাইভ করি, তারপর তোর ফোনে করাই। আমি এখন বানাবো লাইভ।
পুরটা করলো, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি।
হাই, ভেজিটেবলের পুর মনে হচ্ছে এটাই খেয়ে নি, আর ভেজিটেবল বানানোর অপেক্ষায় থাকছি না।
গন্ধ, হেভি গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর। আর এই এক বন্ধু
এই যে আমি রাইসের গাজর কাটছি।
গাজর কাটছে, উনিও গাজর কাটছে। এই যে ও আরেক বন্ধু কি করছে দেখিয়ে দাও। এই যে আরেক বন্ধু, ও আবার এখানে রান্না করছে পনির। এই যে চাটনি হয়ে গেছে, আর এখানে হচ্ছে পনির। এটা হলো আমার আরেক বন্ধু। এক একটু হাই ই করে দাও, পুরোটাই করিনি, হাই করে দাও।
হাই।
দেখো এখনো কেউ আসেনি, এই তাড়াতাড়ি করো তবে ঠিক আছে। এই যে সব ল্যান্ডা বাচ্চা। আর এই যে দেখো বাইরে ওয়েদারটা কত সুন্দর না, দেখো কি সুন্দর। এই চলো চলো, এমনি ফটো কোন কেকটা নেবা?
কোনটা?
আমি এইটার ওই কালারটা দেবো।
এইটা না,
এটা না, এটা। এইটা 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 এইটা।
এই তো।
Happy anniversary, happy anniversary.
হাততালি হাততালি জোরে।
এই অ্যানিভার্সারি গানগুলো কারো মনে নেই।
এই গানটা চেঞ্জ করে ওই গানটা দিলে ভালো। Happy anniversary.
Happy anniversary.
না না,
সারা জীবন ভালো থাকো, এইভাবেই সুখে থাকো।
আসো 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 আসো।
যা পুচকি
এই ওইদিকে কোথায়? আর ফুলদানিটা, হ্যাঁ ফুলদানিটা কোথায়?
নিয়েছি।
এই ওইসব লাগে না,
হ্যাঁ হ্যাঁ নিয়েছি নিয়েছি।
না না ওইসব আমার লাগে না, ওইসব লাগবে না।
এখন এগুলো চল, এগুলো না করলে হয় নাকি এখন?
কোড়াটা নিয়ে আসো। না না না, ওই কোড়াটা নিয়ে আসো না, যেটা এনে দিলাম ওটা কোথায়?
ক্যামেরা ভালো হবে না ভিডিও। এটা
না না,
পয়সা খরচা করে আনা নাকি?
একটা গামছা দাও তো।
ওরা আনছে সবাই মিলে পয়সা।
মালা বদল বদল, মালা বদল একবারই হয়, বারবার হয় নাকি?
এখন প্রত্যেক বছরই হয়।
না,
এটা ফ্যাশন আছে এখন।
না, আমি এটাই আমি রাজি না। আর যা বলো সব আছে, মালা বদল একবারই হয় না।
এই তাহলে সিঁদুর করবে না, ওই তো মালা বদল হবে, সিঁদুর তো হবে।
আরে এবার করো, সামনের বছর দিয়ে আনবে না, এই বছর
না না, ও বিয়ে আছে, অসুবিধা আছে।
অন্য বউকে পড়াবে নাকি?
না
হ্যাঁ
নিজের বউকে পড়াবে? হ্যাঁ, তুমি কি অন্য অন্য কাউকে করতে যাচ্ছ?
না না, অন্য না, ওই তো এবার
হ্যাঁ, তুই মাঝখান দিয়ে পড়ে যা।
মাঝখানে মেয়ে তো ছিল না। এই পড়াতে হবে না, দুজনে গলা দিয়ে দে না, তাহলে তো যার যার গলা শেষে পড়ে নি।
একটা ছবি তো উঠবে।
এই উলু দাও, উলু দাও, উলু দাও।
না না।
ভিডিওটা যদি একটু ভালো লাগে তা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা।